আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত শীত লাগে? অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? জলে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রস্রাব অতিরিক্ত হলুদ হলে কি খাওয়া উচিত? জল, লেবু, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। হার্টের রোগীদের কোন ফল ওষুধের মতো কাজ করে? কলা, আপেল, কমলা নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো কলা ও খেজুর। কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? মসুর ডাল, মটর ডাল, খেসারি ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? মধু, লেবু, ডিম নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি। রাতে ঘুমানোর আগে চা বা কফি খেলে কি হয়? স্মৃতিশক্তি বাড়ে, ঘুম ভালো হয়, হজমের সমস্যা নাকি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? মিষ্টি, ঝাল, টক নাকি তেতো? সঠিক উত্তরটি হলো ঝাল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। অতিরিক্ত ব্রয়লার মুরগির মাংস খেলে কোন রোগ হয়? আলসার, হাঁপানি, হৃদরোগ নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন খাবার খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আদা চা, লেবু, মধু নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হলো আদা চা। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? ইলিশ মাছ, টুনা মাছ, চিংড়ি মাছ নাকি পাঙ্গাস মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। জলে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? মধু, চিনি, লেবু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মধু। কিসের রস মাথায় দিলে উকুন দূর হয়ে যায়? লেবুর রস, গাজরের রস, রসুনের রস নাকি পেঁয়াজ রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ রস। সকালে খালি পেটে কি খেলে পেটের গ্যাস 2 মিনিটেই দূর হয়ে যায়? লেবু, আদা, মধু নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কুমড়া, বেগুন, আলু নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো কুমড়া। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? রুটি, চা, নুডলস নাকি পাউরুটি? সঠিক উত্তরটি হলো নুডলস। কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? গাজর, বাঁধাকপি, শসা নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? চা, কফি, দুধ নাকি দই?
সঠিক উত্তরটি হলো দই। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় ফুল? নেদারল্যান্ড, আমেরিকা, জাপান নাকি ইংল্যান্ড? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন খাবার বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, কালো জিরা নাকি মধু? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? পাকস্থলী, কিডনি, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো লিভার। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? গাজর, টমেটো, ঢ্যাঁড়স নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? Vitamin C, vitamin A, vitamin K নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। নিয়মিত দই খেলে আমাদের শরীরের কোন অঙ্গটি সবথেকে ভালো থাকে? ফুসফুস, কিডনি, মস্তিষ্ক নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো পাকস্থলী। নিয়মিত কোন খাবার খেলে জীবনেও ক্যান্সার হবে না? আপেল, লেবু, কমলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো লেবু। কোন শাক খেলে মাথার চুল পড়া দ্রুত কমে যায়? কলমি শাক, পালং শাক, মূলা শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন রঙের খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়? সাদা, হলুদ, বাদামি নাকি বেগুনি?
সঠিক উত্তরটি হলো বেগুনি।
সঠিক হলো বেগুনি।
কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? পালং শাক, লাল শাক, পুঁই শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। নিয়মিত কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? আদা, কাঁচা রসুন, পেঁয়াজ রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন মাছ বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? ইলিশ মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত শীত লাগে? ডায়াবেটিস, আলসার, কিডনি রোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হয়? লিভার, হার্ট, প্লীহা নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি অক্সিজেন উৎপাদন করে? চীন, ভারত, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো চীন। কি দিয়ে মুখ ধুলে মুখের তেলতেলে ভাব দূর হয়ে যায়? লেবু জল, দুধ জল, ফ্রিজের জল নাকি ডাবের জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। ডিম খাওয়ার পর মিষ্টি খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন পাতার রস খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়? পুদিনা পাতা, লেবু পাতা, ধনে পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।